सिर्फ और सिर्फ तृणमूल कांग्रेस ही करेगी, डेवलपमेंट सिर्फ और सिर्फ ममता बनर्जी ही करेगी, डेवलपमेंट सिर्फ और सिर्फ गौतम पाल जी करेंगे, डेवलपमेंट सिर्फ और सिर्फ हमारे उत्तर दिनाजपुर की जिला परिषद की सभाधिपति श्रीमती पंपा पाल ही करेगी, उसके अलावा कोई नहीं करेंगे। धन्यवाद, शुक्रिया।
অসংখ্য ধন্যবাদ নেহা আজম মহাশয়কে। এটা সত্যি কথা কি আমরা একজন বিধায়ককে ভোট দিয়ে বিধায়ক করি কেন? আমাদের মনে প্রশ্ন জাগবে। আমরা একজন বিধায়ককে ভোট দিয়ে বিধায়ক করি শিক্ষা, স্বাস্থ্য, আপনার রাস্তা, জল, পানীয় জল, বিভিন্ন রকম সমস্যা থাকে জনসাধারণের, সেগুলো পূরণ করা। আমাদের এমএলএ সাহেব ধরে নিন শিক্ষাতে দাদা লাস্ট যেটা আপনি স্কুল উদ্বোধন করলেন, স্কুলের ঘর যেটা ডালখোলা মানে এই 3 দিন আগে করলেন, শিক্ষা দপ্তরের কাজ। প্রতিটা স্কুলে দাদার কিছু না কিছু কাজ আছে, দেখবেন স্টেজ আছে, না এশিয়ার আছে, না কিছু আছে। এবার চলে যান পরিবহন দপ্তরে। পরিবহন দপ্তরের জন্য দাদা কি করছে, যেটা করণদিঘি ব্লকে, করণদিঘিতে কোনোদিন ছিল না, সেটা হচ্ছে করণদিঘি যে থানার পাশে যে মাঠটা আছে, ওই মাঠটাতে বাস স্ট্যান্ড করে দিচ্ছে করণদিঘিবাসীর জন্য। এটা হচ্ছে ট্রান্সপোর্টের কাজ। হেলথের জন্য যে হসপিটালটা দুরবস্থায় ছিল করণদিঘি, সেটার বেড বাড়িয়েছে। আপনি কৃষিক্ষেত্রে দেখে নেন, যেটা উত্তরবঙ্গের মধ্যে একটাই, কৃষিক্ষেত্রে উত্তরবঙ্গের মধ্যে একটা, সেটা হচ্ছে ভুট্টা হাব, সেটা হচ্ছে করণদিঘি কিষাণ মান্ডিতে তৈরি হচ্ছে। প্রতিটা সেক্টরে গৌতম দা কাজ করছে। আমরা গৌতম দার পাশে আছি, সাথে আছি, আগামী দিনেও থাকবো। এই অঙ্গীকার নিয়ে আমরা যেন আগামী 2026 সালের নির্বাচনে এমএলএ সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের করজোড়ে নিবেদন করে যাচ্ছি। এবং আগামী দিনে আপনারা আপনাদের যে সমস্যাগুলো থাকবে এমএলএ সাহেবকে আগামী দিনে জানাবেন, আপনাদের সমস্যা সব সমাধান করা হবে এমএলএ সাহেবের মাধ্যম দিয়ে। আপনি বিধায়ক, অনেক বিধায়ক দেখেছেন, বিগত দিনে অনেক বিধায়ক দেখেছি, কোনো জালসায়, কোনো কীর্তনে, কোনো অনুষ্ঠানে এমএলএ সাহেবকে আসতে দেখেছেন? এত ব্যস্ততার মাঝেও গোটা বিধানসভায় 250টা জালসা থাকে। এমএলএ সাহেব যদিও কোনোদিন কলকাতায় থাকে, তার প্রতিনিধি হিসাবে কেউ না কেউ ওই জালসায় পৌঁছায়, ওই কীর্তনে পৌঁছায়। সর্বধর্ম সমন্বয় নিয়ে আমাদের দল, আমাদের দল রাজনৈতিকভাবে লড়াই করবে, আগামী দিনও করছে। এবং বিরোধীদের কি আছে বলেন তো? আজকে কংগ্রেসের কি আছে? কংগ্রেস বলতে পারবে প্রতিটা বুথে সংগঠন আছে? তৃণমূল কংগ্রেসের প্রতিটা বুথে সংগঠন আছে। বিজেপি বলতে পারবে কোন মাইনরিটি এলাকায় বুথে ওর সংগঠন আছে? একটা লোককে দাঁড় করাতে পারবে না। সেক্ষেত্রে একটাই দল, যেটা তৃণমূল কংগ্রেস। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পাশে আছি, সাথে আছি, আগামী দিনেও থাকবো। আর আমি এখন কিছু বলছি না। এখন আমাদের সম্মানীয় বিধায়ক, করণদিঘির জনপ্রিয় এবং কর্মবীর বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয় আপনাদের সামনে কিছুক্ষণ বলবেন, তারপরে উদ্বোধনের কাজ সম্পূর্ণ হবে।
যাই হোক, আজকে সময় একটু লেট চলছে। আমরা সকালবেলা মানুষের একটু চাপ থাকে। যাই হোক, এরপরে এগুলো খুব তাড়াতাড়ি করে সেরে নেব। 4টা 5টার মধ্যে যাতে হয়ে যায় সেটা আমরা লক্ষ্য রাখবো। তো আজকে এই রাস্তাগুলো আগে উদ্বোধন করে দিচ্ছি কেন? এগুলো টেন্ডার হয়ে গেছে, ড্রপিংও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার ইস্যু দু একদিনের মধ্যে হয়ে যাবে, এজেন্সি চলে আসবে এবং তাকে দিয়ে কাজটা করিয়ে নিতে হবে। মানে এত কাজ বেরিয়েছে, এজেন্সি কম পড়ে যাচ্ছে, মানে কাজ করার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা এরকম। এইদিকে পাড়ায় সমাধান, একদিকে ওই কি বলে 15 ফিনান্স, এই তো আমাদের পাড়া আমাদের সমাধান, এদিকে পথশ্রী, মানে এদিকে আবাস যোজনা, বিভিন্ন রকম কাজ তো মানে ঠিকাদারের জানের জুলুম হয়ে যাচ্ছে, কাজের অভাব নেই। তারপরে পঞ্চায়েতের কাজ, পঞ্চায়েত সমিতির কাজ, জেলার কাজ, চারদিকে কাজে কাজ আছে। কিন্তু আগে উদ্বোধনটা কেন করে দিলাম যে সময়টা এখন একটু ফাঁকা আছে, 15 দিন 20 দিন পর কিন্তু খুব চাপ চলে আসবে ইলেকশনের জন্য, আসতে পারবো কিনা জানি না। এমনিতেই যে লাইটগুলো বসানো হয় সেগুলো উদ্বোধন করতে পারি না সময়ের অভাবে। সেই লাইটটা কে করলো মানুষকে আমরা বলি না, আমরা প্রচারটা করি না। আমাদের সব থেকে একটা বড় মানে আমাদের ঘাটতি যে আমরা প্রচারটা কম করি। আর যদি বিজেপি একটা কিছু করে তাহলে ওটার প্রচার অনেক গুণ বেশি থাকে। আমরা এত কাজ করে প্রচারটা করি না, মানুষকে আমরা বোঝাতে পারি না। ভোটের সময় আসলে জাতপাতের রাজনীতিতে কি হয়, গত লোকসভায় হয়ে গেল, মানে সমস্ত কাজ করে তৃণমূল, আর ভোটের সময় আসলে জাতপাতের রাজনীতিতে ভোট পেয়ে যাচ্ছে কংগ্রেস। ফলে ভোট কাটাকাটিতে বিজেপি একটু এগিয়ে গেল, সিমটমটা সেটাই। এবারও তাই, যদি সজাগ না হন তাহলে কিন্তু দেখবেন যে পরিস্থিতি সেরকমই হয়ে যাবে। তার মধ্যে আবার এসআইআর মাইনরিটি বুথগুলো দেখে দেখে নাম কাটার ব্যবস্থা। ভাই, ভিডিও বন্ধ কর।